নবীজি যেমন করে আমল করেছেন ওই রকম করে আমল করবে, তার আমলে কোরআনের দলিল থাকবে। নবীজির মতো করে নামাজ পড়বেন, নবীজির মতো করে রোজা রাখবেন, নবীজির মতো করে সমস্ত কাজ করার পরেও লোকটা জান্নাতে যাবে না, জাহান্নাম চলে যাবে। সে জোহর পড়েছে, আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশা পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ফজর পড়েছে, সে পড়েছে আস এশরাক, সে পড়েছে চাঁদ, সে পড়েছে আবিন। এতগুলো নামাজ শুধু নয়, এক পারা দু পারা পাঁচ পারা বিশ পারা প্রতিদিন কোরআনকে তেলাওয়াত করেছে। শুধু এই পর্যন্ত সে স্টপ দেয়নি, দান করেছে, খায়রাত করেছে, যেমন করে নবীজি বলেছেন, কোরআন বলেছেন, ওই রকম করেছে। এতটুকু তিল বারাবার তার কাছে কোনো ত্রুটি ছিল না। সে কোনো পীর গাউস কুতুব আবদাল মানেনি, বেদাত করেনি, শিরক করেনি, একদম সহি শুদ্ধ আমলের ওপরে আছে। আমিলাতুন নাসিবা, এত আমল করেছে যে সে থকে গেছে। তাসলা নারান হামিয়া, তারপরও সে জাহান্নাম চলে যাবে। কেন যাবে? তার আমলের ভিতরে শুধু একটা নোংরামি ছিল, তার আমলগুলো ছিল লোক দেখানি আমল ছিল, সব ঠিক ছিল, খালি নিয়তের গোলমাল ছিল, ভেজাল চুকে গেল। একজন কি বলেছেন, আরে বাপ, এই দুটো বক্সে একটুকু সাউন্ড দে, তুই তোর বয়স কত হলো রে বাবা? তুই মাইক ম্যান?
আল্লাহ
তুই মাইক ম্যান? কে মাইক ম্যান?
মাইক ধরে
ঢের ধরে নে, দে সাউন্ড দে, আমার কানি কানটা ধরে মুলে দে, বাড়ালে কিন্তু
আল্লাহ
এই এই বক্স দুটা দিতে হবে, এই বক্স দুটা, ফিডব্যাক দুটো।
নিকলে এলে
হ্যাঁ বলে
না সময় দিলাম আল্লাহ দে
ওর নাম কি? সুবহানাল্লাহ, কলজে শুকিয়ে গেল। দেখ কোথা কি পারবি খারাপ কর, এমন খারাপ করে দে যেন এই জালসাই না হয়। আপনাদের বিরক্ত লাগছে নাকি? শুধু এক ধার থেকে তফসির করছি।
বলো রে।
এখন একটা ও হবে না, এখন একটা বড় মুফাসসিরের কথা বলছি, মন দিয়ে শোনেন। কুল্লু আমিলিন হালাকা ইল্লাল মুখলিসুন, কুল্লু নাসিন হালাকা ইল্লাল আলিমুন, ওয়া কুল্লু আলিমিন হালাকা ইল্লাল আমিলুন, ওয়া কুল্লু আমিলিন হালাকা ইল্লাল মুখলিসুন, ওয়া কুল্লু মুখলিসিন আলা খাতরাতিল আজিম।
বাস থাক থাক, বোঝাতে পারলাম? আর একবার বলছি, কুল্লু নাসিন হালাকা ইল্লাল আলিমুন ওয়া কুল্লু আলিমিন হালাকা ইল্লাল আমিলুন ওয়া কুল্লু আমিলিন হালাকা ইল্লাল মুখলিসুন ওয়া কুল্লু মুখলিসিন আলা খাতরাতিল আজিম। এটা হাদিস লয়, এটা কোরআনের আয়াত লয়, এটা বড় মুফাসসিরের কথা, কিন্তু গুরুত্ব আছে। কেমন? বলছে পৃথিবীর যত মানুষ আছে সব জাহান্নাম চলে যাবে, শুধু আলেমরা বেঁচে যাবে। তাহলে তো এবার আপনাদের যারা সাধারণ মানুষেরা বলবে মৌলবীরা জান্নাত কিনে নিলে নাকি রা? না, আসলে তা নয়। আলিম কাকে বলে? আলিমের ডেফিনেশন কিন্তু ওই মাদ্রাসায় পড়ে আসবে ও আলিম নয়, কোরআন তা বলেনি। কোরআন বলছে যার দিলে আল্লাহর ভয় আছে সে আলিম। যার দিলে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল ওলামা, প্রকৃত ওলামার দল ওরাই যারা আল্লাহকে ভয় করে। তা উনি বলতে চাইছেন সারা পৃথিবীর যত লোক আছে জাহান্নাম চলে যাবে, বেঁচে যাবে শুধু আলিমরা। এরপরে বলছে আর বিপদ আছে নাকি? বলে হ্যাঁ, আর একটা বিপদ আছে। কুল্লু আলিমিন হালাকা ইল্লাল আমিলুন, আলিম হলেই বাঁচবে না, যত আলিম আছে জাহান্নাম চলে যাবে, কিন্তু যারা আমল করবে তারা বাঁচবে। বলে আর কোনো বিপদ আছে নাকি? বলে এরপরে আর একটা বিপদ আছে, কুল্লু আমিলিন হালাকা ইল্লাল মুখলিসুন, সারা পৃথিবীর যত আমল করনেওয়ালা আছে, ভালো আমল যা মানে নামাজ রোজা, এরাও জাহান্নামে চলে যাবে, কিন্তু যারা আল্লাহর জন্যে খালেস নিয়তে করেছে এরাই খালি বাঁচবে, বাকি আর কেউ বাঁচবে না। তার মানে সমস্ত মানুষ জাহান্নাম চলে গেল, জাননেওয়ালারা বেঁচে গেল। সমস্ত জানার নাম আমল নয়, মানার নাম আমাল। যারা জেনেছে তারা জাহান্নাম চলে যাবে, আমল যারা করেছে তারা বেঁচে যাবে। শুধু আমল করার নাম বেঁচে যাওয়া নয়, আমলটা আল্লাহর জন্যে হতে হবে। যদি মানুষের দেখানি হয়ে যায় সেও জাহান্নাম চলে যাবে। এখন মনে করলেন আমল করেছি ঠিক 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 ঠিক, আর আল্লাহর জন্যে করেছি, মানুষের জন্যে করিনি, এরপরও কোনো বিপদ আছে নাকি? বলে এরপরে আর একটা বিপদ আছে, কুল্লু মুখলিসিন আলা খাতরাতিল আজিমে, কুল্লু মুখলিসিন আলা খাতরাতিল আজিমে, সারা পৃথিবীর বুকে যত খালেস নিয়তে আমল করনেওয়ালা আছে তারা কঠিন বিপদের সম্মুখীনে আছে।
কথাটা কত সূক্ষ্ম চলে আসছে বাঁচতে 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 বাঁচতে। প্রথমে সাধারণ মানুষ জাহান্নাম চলে গেল, আলেমরা বেঁচে গেল। আলেম হলেই বাঁচবে নাকি? আমল করতে হবে। আমল করলেই হবে নাকি? আল্লাহর জন্য করতে হবে। আল্লাহর জন্য করা হলো, তারপরেও বলছে ও বিপদের উপরে দাঁড়িয়ে আছে। কেন? একটা উদাহরণ দিই। এইখানে একটা মাটির টিলা আছে, এইখানে একটা ইটের টিলা আছে, এইখানে একটা পাথরের টিলা তৈরি করা আছে, এইখানে একটা আপনার কি না বারুদ বালুর টিলা আছে, আর এইখানে একটা বারুদের টিলা আছে। বারুদ বারুদ বোমের বারুদ। যদি দুটো ইট টেনে নেন, ইটের টিলার ওপরে একটা লোককে দাঁড় করানো আছে, পাথরের টিলার ওপরে একটা লোক দাঁড় করানো আছে, মাটির টিলার ওপরে একটা লোক দাঁড়িয়ে আছে, বালুর টিলাতে একটা লোক দাঁড়িয়ে আছে, আর বোমের যে বারুদ হয় ওই বারুদের টিলাতে একটা লোক দাঁড়িয়ে আছে। সব থেকে বিপদে কে আছে না যে বারুদের টিলাতে আছে। ইটের টিলাতে আগুন ধরবে না, আর একটা দুটা ইট টেনে নিলে তার বিপদ হবে না। মাটির টিলাতে আগুন ধরবে না, দু ঝুড়ি মাটি টেনে নিলে, দু ডালি মাটি টেনে নিলে কোনো অসুবিধা হবে না। পাথরের টিলাতে আগুন ধরবে না, দু দু ডালি পাথর টেনে নিলে অসুবিধা হবে না। বালুর টিলাতে আগুন ধরবে না, দুই ডালি বালু নিলে কোনো অসুবিধা হবে না। কিন্তু বন্ধুরে, শুকনা খড়খড়ে বারুদ আছে আর তার উপর একটা লোক দাঁড়িয়ে আছে। যদি একটা দেশালাই লেগে যায়, ফাজাল্লু আজাল্লু, সমস্ত বারুদগুলো পুড়ে যাবে আর লোকটাও পুড়ে যাবে। তাহলে পৃথিবীর বুকে যত লোক ভালো আমল করে তারা বাউর বারুদের টিলার উপরে দাঁড়িয়ে থাকে, এত বিপদে থাকে সব সময় যেন কোনো দিক থেকে আগুনের ছিটা না লেগে যায়। আর আগুনের ছিটা যদি লেগে যায় সত্তর বছরের আমল শেষ হয়ে যাবে। আমি সত্তর বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ছি, আর মরার আগে পর্যন্ত এতটুকু যদি রিয়া তাকাব্বুর অহংকারের ছিটা লেগে যায় তো সত্তর বছরের জিন্দেগির আমল পুড়ে শেষ হয়ে যাবে। তাহলে আমি আমল করে থকে গিয়েও জাহান্নাম চলে গেলাম। অতএব আমার আমলকে রিয়া তাকাব্বুর অহংকার থেকে সিকিউরিটি দিয়ে রাখতে হবে যেন উপাসে না আসে। এর জন্য আল্লাহ বলেছেন আমিলাতুন্না শিবা তাসলা নারান হামিয়া, তারা গাদা গাদা আমল করবে, এরপরও জাহান্নামে চলে যাবে।
জি ভাই, তিনটে তফসির হলো একই আয়াতে তিন ধরনের। প্রথমে বদ আমল করে জাহান্নাম যাবে, দ্বিতীয় হচ্ছে বিনা দলিলে আমল করে জাহান্নাম যাবে, তৃতীয় হচ্ছে দলিলে আমল করবে কিন্তু নিয়তের গোলমালের কারণে জাহান্নাম যাবে। চার নম্বরটা শুনেন, তার আমল ভালো ছিল, নিয়ত ভালো ছিল, আমল ভালো ছিল, নিয়ত ভালো ছিল, আমল ভালো ছিল, নিয়ত ভালো ছিল, কিন্তু লোককে দাওয়াত দেয়নি, তাবলিগের কাজ করেনি, মানুষের দরজায় ঘুরেনি, মানুষের হাতে পায়ে ধরেনি, মানুষকে বুঝায়নি, দিনের দিকে ডাকেনি, সে নিজে নিজে আমল করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরকম ব্যক্তিকে ভালোবাসেন না। বিশ্ব নবীকে আবু জাহেল বললে, ও বেটা মোহাম্মদ, তুই যত পারবি নিজে আমল কর, কিন্তু কাউকে বলবি না। আল্লাহ নবী বললেন, আমাকে পৃথিবীর বুকে মুআল্লিম করে পাঠানো হয়েছে, আমি কোনোদিন আমার মিশন বন্ধ করব না, আমি তবলিগের কাজ চালিয়ে যাব। তা যে লোকটা সারা জীবন আমল করলো কিন্তু তবলিগের কাজ করলো না, নবী মুহাম্মদের উম্মতের ঋণ শোধ করলো না, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এ লোকটাও জাহান্নামে যাবে। চলেন একবার গোড়া থেকে ফিরে আসি। হাল আতাকা হাদিসুল গাসিয়া, নবী হে তোমার কাছে কি সেই গ্রেপ্তারের দিনে খবর পৌঁছায়নি? উজু ইয়াউমাইদিন খাসিয়া, যখন গ্রেপ্তার হবে তখন কিছু চেহারা আছে নিচে নেমে যাবে, শুকিয়ে যাবে। কেন নামবে? আমিলাতুন নাসিবা, তারা গাদা গাদা আমল করবে, তাসলা নারান হামিয়া, তারপরও তারা জাহান্নামে ঢুকে যাবে। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারি'i লা ইসমিনু ওয়ালা ইগনি মিন জু। সেই যে জাহান্নামে ঢুকবে ওই জাহান্নামটা কেমন? আমার রব বলছেন জাহান্নামটা কেমন রে? আপনাদের এখানে আমি যখন প্রথম পৌঁছালাম আমাকে বোতল করে পানি দেয়া হলো, তাহলে সিরিয়াল নম্বর একে আমার কাছে পানি এলো, তারপরে আমার কাছে নাস্তা এলো, সিরিয়াল দুইয়ে নাস্তা চলে এলো, নাম্বার সিরিয়াল তিন আমাকে খানা খাওয়ানো হলো। তাহলে আপনার বাড়িতে যদি এখন কোনো মেহমান আসে, প্রথমেই আপনি পানি দেবেন, শীতের সময় আপনি চা দেবেন, গ্রীষ্মের সময় আপনি কোল্ড ড্রিঙ্কস দেবেন, এটাই হলো আমাদের নিয়ম। কিন্তু জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, আমার আল্লাহ বলছেন ওদেরকে প্রথমেই কি দেওয়া হবে শুনে লাও। উজু হুইয়াউমাইদিন নাইমা, উজু হুইয়াউমাইদিন খাসিয়া, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া তুসকা মিন আইনিন আনিয়া, তুসকা মিন আইনিন আনিয়া। যখনই কোনো জাহান্নামী জাহান্নামে ঢুকবে, তাকে ফেরেশতারা টিপে ধরবে, হাত পায়ে ধরার পর মুখটা তার খুলবে, সেখানে বোতল লাগিয়ে জাহান্নামের ওই আপনার পৃথিবীর পানি থেকে সত্তর গুণ বেশি তেজ গরম পানি দিয়ে তাকে প্রথম ভোজন শুরু হবে, মেহমানদারি শুরু হবে। বন্ধুরা আমার, আমাকে আপনারা টিপে ধরেন, হাত পায়ের ওপরে চেপেলেন, আর একটা কেটলিতে বদনাতে করে গরম পানি টকবক করে ফুটছে নিয়ে এসে, আমি মুখ খুলব না, জোর করে খুলে একটা চুঙ্গি দিয়ে ভরে দেন, এই পর্যন্ত যেতে যেতে আর জীবনে বেঁচে থাকবো না, ওই গরমেই সঙ্গে সঙ্গে পৃথিবী ছেড়ে চলে যাব। তাহলে পৃথিবীর সত্য গুণ তেজ ওই পানিটা আমারে খালারে ওরে আমার বেটি রে, ও আমার সোনামানি কলিজার টুকরা ভাই বন্ধু, ওইটা যখন খোয়ানো হবে রে, লোকটি ছটফট ছটফট করবে, কিন্তু ছাড়া হবে না, হুকুম তো আল্লাহর, ফেরেশতারা খোয়াবে। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারিইন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারি। ও ভোকের জ্বালাতে বলবে আল্লাহ আল্লাহ, এক হাজার বছর ধরে ডাকবে। শুধু তাই নয়, ফেরেশতা দিয়ে আল্লাহ বলবে খবর লে বেঈমানের, বেঈমানের খবর নিতে যাবে, বলবে ভাই ফেরেশতা রবকে বলে দাও ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না, পিয়াস লেগেছে, সামান্য পানি দাও। আল্লাহ বলবে দাঁড়া খবরটা নিয়ে আসি। ফেরেশতা বলবে দাঁড়া খবর আনি। আল্লাহকে বলবে মাবুদ তোমার বেঈমান গোলাম তোমার কাছে খাবার চেয়েছে। আল্লাহ বলবে তাদের জন্য কোনো খাবার নাই। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারিইন, তাদের জন্য রয়েছে জারির ঘাস, জাকুম ঘাস, পানি ফলের মতো কাঁটা। আমার রব বলছেন তারা ভোকের জ্বালাতে হাঁ করবে, হাঁ করাটা কত বড় হবে, একটা দাঁত হবে সাত কিলোমিটার বাই তিন কিলোমিটার, তিন সাথে একুশ কিলোমিটার স্কোয়ার কিলোমিটার হবে। তার মানে আল্লাহ রসুল বলেছেন না বমিসল ওহুদিন, চোয়ালের দাঁতটা হবে ওহুদ পাহাড়ের সমান। তো ওহুদ পাহাড়টা হচ্ছে এগারো কিলোমিটার বাই তিন থেকে চার কিলোমিটার। একটা দাঁত যদি এত বড় হয় তাহলে বাকি চেহারাটা কেমন হবে? ফেরেশতারা তার গলাতে বোঝা ফেলে দেবে, ঘাসের বোঝার মতো গলায় আটকে যাবে। ওই অবস্থায় থাকবে তিন হাজার বছর পানির জন্য চিৎকার করবে। ফেরেশতা যাবে আল্লাহর কাছে খবর আনবে। দু হাজার বছর চলে গেল, তৃতীয় হাজার আল্লাহ বলবে গোলামকে বলগা এইখানে লা ইয়াদুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা, এখানে কোনো খাবার বা ঠান্ডা পানীয় জিনিস নাই, এখানে আছে ইল্লা হামিমা ওয়া গাসাকা, গরম রক্ত পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। জাহান্নামীরা গলে যাচ্ছে, তাই তারা হাঁ করে খাবে, আর গোটা নাড়ি ভুঁড়ি কলিজা সহ সব পায়খানা দাঁড়তে বেরিয়ে যাবে। আল্লাহ বলছেন তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারিইন লা ইসমিনু ওয়া লা ইগনি মিন জু'। জাহান্নামের খাবারে শরীরে পুষ্ট হবে না, ভোগও নিবারণ হবে না। আমাকে ভোগ লেগেছিল, আমি খানা খেয়ে নিলাম, পেট ভরে গেল, আর আমাকে ভোগ লাগেনি। আবার কিছুক্ষণ ওই খাবারটা হজম হয়ে আমার মাংস হারে কাজে লেগে যাবে। কিন্তু জাহান্নামের খাবারে ভোগও নিবারণ হবে না আর পুষ্টিও হবে না। লা ইসমিনু ওয়ালা ইগনি মিন জু'। আর কতক্ষণ বকবো গো? খানিক পানি খাই। হ্যাঁ, আপনারা চেতন আছেন? আমি বলেছি যে ঘুমিয়ে গেছেন। কদিন চেতন আছেন? কদিন?
মাইক ভেঙে যাবে,
হুম হুম কদিন জাগছেন আজকে?
মাইক ভেঙে
হুম, তাহলে বাইশ রাত জাগা হয়ে গেল। চলেন, জাহান্নামের চ্যাপ্টারটা শেষ হলো, এবারে জান্নাতের চ্যাপ্টার আসছে। আল্লাহ বলছেন উজুহু ইয়াউমাইদিন নাইমা লিসাইহা রাজিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। আল্লাহ জান্নাতীদের কথা বলছেন এবার, যাদের চেহারাগুলো আলো হবে, ঝকঝক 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 করবে। ইয়াউমা তাবিয়াজু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু। আল্লাহ বলছেন সেই দিন কিছু চেহারা যে প্রজ্বলিত হবে আর কিছু চেহারা আছে কালো হয়ে নিচে চলে যাবে। কিন্তু উজুহু ইয়াউমাইদিন নাইমা, যাদের চেহারাগুলো পরিষ্কার উজ্জ্বল হবে, লিসাইহা রাজিয়া, যেহেতু তাদের ওপরে তাদের আল্লাহ রাজি আছে। জি, জান্নাত আগে না আল্লাহ রাজি আগে? বলেন, জান্নাত আগে পাবে তো আল্লাহ রাজি হবে, না আল্লাহ রাজি হবে তো জান্নাত পাবে?
হ্যাঁ, যে লোকটা জান্নাত যাবে সে আল্লাহ তার উপরে রাজি হয়ে আছে। জান্নাতি তো কিয়ামতের মাঠেই বোঝা যাবে যে এই লোকটা জান্নাত যাবে, ওর চেহারাটা যখন আলো হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে লোকটা জান্নাত যাবে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, এখানে বসে আছি আমরা বিশটা লোক চেয়ারে, জালসা হবে আজকে, প্যান্ডেলের নিচে বসে আছি। এমন সময় মসজিদ আজান শুরু হয়ে গেল মাগরিবের, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিশটা লোক চেয়ার থেকে উঠে গেল, আজান হয়ে গেল, আর থাকা যাবে না। মসজিদের দিকে বিশ জনাই হাঁটছে। বিশ জনের মধ্যে সাতজন সোজা ইমামের কাতারে গিয়ে বসলো, আর বাকি তেরো জন উজু পেশাব পায়খানা ঘুড় ঘুড় করছে, উজু টুজু করবে দিয়ে ঢুকবে। এরা সাতজন যে কাতারে বসলো, তা আপনার আমার বুঝতে কোনো অসুবিধা আছে যতদূর উজু আছে? কথাটা বুঝাতে পারলাম? ওরা মুখে বলেনি, কিন্তু উজু আছে এটা বুঝতে অসুবিধা হলো হলো না, উজু আছে। তো কেয়ামতের মাঠে যখন চেহারাটা নূর এসে যাবে, ঝকমক করবে, ও জান্নাত যাবে, এটা বুঝতে আর অসুবিধা নাই। কে বিড়ি খেয়েছে ভাই? কে বিড়ি ধরেছে? তুই দেখ তো পেছনে কে বিড়ি খেয়েছে। ছি ছি ছি, বিড়ির গন্ধ আমি নিতে পারি না। এই বন্ধ করো। তো আপনারা আমার দিকে ধ্যান দেন, চেহারাতেই বোঝা যাবে। চলেন সূরা হাদিদে বলছেন আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ রে, তুমি একটা জিনিস খেয়াল করো, সেই কঠিন কিয়ামতের দিনে বেশ কিছু লোক থাকবে, তাদের উজুর অংশগুলো, চেহারাগুলো নূরে ঝকমক ঝকমক করবে, আর ওই দেখে দেখে তারা পুলসিরাতের দিকে নূরের আলোতে হাঁটতে লাগবে, আর ওই লোকগুলো জান্নাতে পৌঁছাবে। তার মানে যার নুরানি চেহারা হয়ে যাবে, তখনই আপনাকে বুঝে নিতে হবে এই লোকটার ওপরে আল্লাহ রাজি আছে, এই লোকটার ওপরে আল্লাহ রাজি আছে। এটার ভাবতে লেট করলে হবে না, কারণ আল্লাহ রাজি আছেই বলি ওর কাছে চেহারা এসে নূর এসেছে। তাহলে জান্নাতীদের এক নম্বরে হবে আল্লাহ তার উপরে রাজি হয়ে যাবে, দু নম্বরে তার চেহারাতে নূর চলে আসবে কিয়ামতের মাঠে। এই যখনই আল্লাহ রাজি হয়ে যাবে নূর চলে আসবে, তখন জান্নাতটা অটোমেটিক সে ঢুকবে। তাই আমার আল্লাহ কোরআনে বলছেন উজু হুইয়াউমা ইদিন নাইমা, সেই কঠিন কিয়ামতের দিনে দেখবি অনেক চেহারা নূরে ঝলমল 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 করছে। তাদের চেহারাটা ঝলমল করছে কেন? লিসা ইহা রাজিয়া, তাদের রব তাদের ওপরে রাজি আছে, তাদের ওপরে সন্তুষ্ট হয়ে গেছে। এর জন্য আমার রব তাদের চেহারাতে নূর দিয়ে দিয়েছে। ফি জান্নাতিন আলিয়া, ওই লোকেরা উচ্চ পর্যায়ে জান্নাতে চলে যাবে, এমন একটা জান্নাতে যাবে, নিচু পর্যায়ের জান্নাত নয়। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে অতিরিক্ত কথা শোনা যাবে না। হাজি মালদার লোক, যদি আপনাদেরকে কাগজ আর কলম দেওয়া হয়, যতটি লোক আছেন, আর যদি বলা হয় যে তিনটে করে ফলের নাম লেখেন, ছটা করে ফলের নাম লেখেন, যে যেটা ভালোবাসেন এক নম্বরে সেইটাকে দেবেন। তো আমার কাছে যে কাগজটা আসবে আমি এক নম্বরে দিব আমকে, কেউ দেবে পেয়ারা, কেউ দেবে লেবু, কেউ দেবে আর কিছু, বিভিন্ন রকম হয়ে যাবে। যার যেটা রুচ সে সেইটাকে এক নম্বরে দেবে।